প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা চতুর্থ অধ্যায় পাছে লোকে কিছু বলে এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা চতুর্থ অধ্যায় পাছে লোকে কিছু বলে অনুশীলনী। শুরুতেই আছে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই পাঁচটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর সম্ভাব্য গুরুত্বপূর্ণ আরও কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তা সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, মহৎ কাজ সম্পাদনের কোনটি উপেক্ষা করা উচিত? ক সংকোচ, খ সংশয়, গ সংকল্প, গ বাধা। সঠিক উত্তর সংকল্প। দুই, আর্তের পাশে দাঁড়াতে গিয়েও কেউ কেউ কেন উপেক্ষা করে চলে যান? ক রোগাক্রান্ত হওয়ার ভয়ে, খ সমালোচনার ভয়ে, গ সহযোগিতার ভয়ে এবং ঘ ছোট হয়ে যাওয়ার ভয়ে। সঠিক উত্তর খ সমালোচনার ভয়ে। পাছে লোকে কিছু বলে কবিতাটি পাঠকের মধ্যে কোন ধরনের অনুপ্রেরণা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ? ক ভয়হীনতা, খ পরোপকারিতা, গ সাহসিকতা এবং ঘ সংকোচহীনতা। সঠিক উত্তর গ সংকোচহীনতা। উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। মাসুদ গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য হাঁস মুরগির খামার গড়ে তোলার পরিকল্পনা করে। সেভাবে একসময় প্রচুর আয় হবে, বেকাররা স্বনির্ভর হবে। কিন্তু যদি সে এ কাজে সফল হতে না পারে তাহলে লোকে তার সমালোচনা করবে, তাই সে তার পরিকল্পনা বাদ দেয়। চার নম্বর প্রশ্ন, উদ্দীপকে মাসুদদের মাঝে পাছে লোকে কিছু বলে কবিতার কোন বিশেষ দিকটি প্রকাশিত হয়েছে? ক ভীরুতা, খ সংশয়, গ হতাশা, ঘ দুর্বলতা। সঠিক উত্তর খ সংশয়।
পাঁচ, কামিনী রায়ের দৃষ্টিতে মাসুদের এই উদ্যোগ সফল করা যেতে পারে এক, দৃঢ় সংকল্পবদ্ধ হলে, দুই, সকল সংশয় দূর করলে, তিন, সাহসী পদক্ষেপ গ্রহণ করলে। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন। এ ছিল পাঠ্য বইয়ের পাঁচটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ছয়, কিসে সংকল্প সদা টলে? ক সংশয়ে, খ ভয়ে, গ লাজে, ঘ ভীতিতে। সঠিক উত্তর ক সংশয়। সাত, কবি আড়ালে আড়ালে কি করেন? ক মুখ ঢাকেন, খ কাঁদেন, গ চিন্তা করেন, ঘ থাকেন। সঠিক উত্তর ঘ থাকেন। আট, হৃদয়ে বুদবুদের মতো কিসের চিন্তা উদয় হয়? ক ভাল মন্দ চিন্তা, খ শুভ্র চিন্তা, গ সাদা চিন্তা, গ সত্য চিন্তা। সঠিক উত্তর খ শুভ্র চিন্তা। কোনটিকে বুদবুদের সাথে তুলনা করা হয়েছে? ক চিন্তা, খ সংশয়, গ ভয়, ঘ লাজ। সঠিক উত্তর ক চিন্তা। দশ, বিধাতা আমাদের কি দিয়েছেন? ক চিন্তা, খ প্রাণ, গ ভয় এবং ঘ লজ্জা। সঠিক উত্তর খ প্রাণ। এগারো, কবি কোন উদ্দেশ্যগুলোকে মেলাতে পারেন না? ক মন্দ, খ শুভ, গ ভালো, ঘ মহৎ। সঠিক উত্তর ঘ মহৎ। বারো, যন্ত্রণার উপশম ঘটাতে পারে কোনটি? ক একটি স্নেহের কথা, খ একটি ভালো ঔষধ, গ একটি ভালো ঘুম এবং ঘ একটি সুন্দর স্বপ্ন। সঠিক উত্তর ক একটি স্নেহের কথা। তেরো, অনেকেরই কাজ করার শক্তি মরে যায় কিসের কবলে পড়ে? ক লজ্জার, খ ভীতির, গ দ্বিধার, ঘ সংকটের। সঠিক উত্তর গ দ্বিধার। চোদ্দ, মানুষের সম্মুখে চরণ বলা বন্ধ হয় কেন? ক পা ভেঙে গেলে, খ পায়ে তীব্র ব্যথা হলে, গ অলসতায় আক্রান্ত হলে, ঘ দ্বিধাদ্বন্দ্বে আক্রান্ত হলে। সঠিক উত্তর ঘ দ্বিধাদ্বন্দ্বে আক্রান্ত হলে। পনেরো, শক্তি কিসের কবলে মরে? ক ভালোর কবলে, খ মন্দের কবলে, গ লজ্জার কবলে, ঘ ভীতির কবলে। সঠিক উত্তর ঘ ভীতির কবলে।
ষোলো, পাছে লোকে কিছু বলে কবিতা পাঠের উদ্দেশ্য কি? ক, শিক্ষার্থীদের সহজ জীবন পথে পরিচালিত হওয়ার অনুপ্রেরণা, খ, শিক্ষার্থীদের কঠিন জীবন পথে পরিচালিত হওয়ার অনুপ্রেরণা, গ, শিক্ষার্থীদের নিঃসংকোচ জীবন পথে পরিচালনা হওয়ার অনুপ্রেরণা এবং ঘ, উপরে কোনোটি নয়। সঠিক উত্তর গ, শিক্ষার্থীদের নিঃসংকোচ জীবন পথে পরিচালিত হওয়ার অনুপ্রেরণা। সতেরো, পাছে লোকে কিছু বলে কবিতায় সবাই একসঙ্গে মিলে কেন? ক, মানুষের অর্থ উপার্জনের উদ্দেশ্য সাধনে, খ, মানুষের সহজ উদ্দেশ্য সাধনে, গ, মানুষের কঠিন উদ্দেশ্য সাধনে এবং ঘ, মানুষের কল্যাণে মহৎ উদ্দেশ্য সাধনে। সঠিক উত্তর ঘ, মানুষের কল্যাণে মহৎ উদ্দেশ্য সাধনে। আঠারো, আখি সযতনে শুষ্ক রাখে কখন? ক, যখন কেউ কষ্ট দেয়, খ, যখন অর্থ উপার্জনে বাধা আসে, গ, যখন কঠিন কাজ সামনে আসে এবং ঘ, যখন প্রাণ কাঁদে। সঠিক উত্তর ঘ, যখন প্রাণ কাঁদে। উনিশ, পাছে লোকে কিছু বলে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ক, গুঞ্জন, খ, মাল্য ও নির্মাল্য, গ, আলো ও ছায়া, ঘ, দীপ ও ধূপ। সঠিক উত্তর গ, আলো ও ছায়া। এবং সর্বশেষ বিশ নম্বর, কামিনী রায় জন্মগ্রহণ করেন আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এবং আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। সঠিক উত্তর খ, আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।